মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন রাইটার্স বিল্ডিংয়ে সরকারি কর্মচারীদের আন্দোলনে গিয়ে বলেছিলেন তৎকালীন বাম সরকারকে বিদে যে যে সরকার ডিএ দিতে পারে না তাদের এক মুহূর্ত অধিকার নেই তারা ক্ষমতায় টিকে থাকে। আর তার ফলে সরকারি কর্মচারীরা খুব আশান্বিত হয়েছিলেন যে এই রাজ্যে যদি পরিবর্তন হয় এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, তাহলে তাদের ডিএ বঞ্চনার অবসান হবে। কিন্তু 2011 সালে এই সরকারের পরিবর্তন হলেও ডিএ বঞ্চনা কমার তো কোনো জায়গায় ছিল না, উঠতে লাফিয়ে লাফিয়ে বেড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন যে তার সরকার হচ্ছে ডিএ মারা সরকার। ডিএর বেশিরভাগটাই তিনি মেরে দেন এবং তারপর খেলা মেলা মোচ্ছবে তিনি সেটা ব্যবহার করেন। আর সরকারি কর্মচারীদের হাইকোর্ট সুপ্রিম কোর্টে ছুটতে হয়। কিন্তু মুশকিল হচ্ছে সেখানের নির্দেশ আসার পরও সেটাকে বিভিন্ন আইনি জটিলতায় জড়িয়ে দিয়ে আইনি প্যাচে ফেলে এইটুকুনি নিশ্চিত করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনি যতদিন ক্ষমতায় থাকবেন সরকারি কর্মচারীদের কপালে কেন্দ্রীয় হারে ডিএ না লবডঙ্কা জুটবে। আর সেখানে সরকারি কর্মচারীরা যদি আন্দোলন করেন বা মামলা করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুনতে হবে।
6 কিস্তিতে 85% মহার্ঘ ভাতা প্রদান, অর্থাৎ 50 করতে পেরেছে। এত ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যেও কাজে যারা মিউ মিউ আর ঘেউ ঘেউ করে যাচ্ছে তাদের জিজ্ঞেস করবো, যখন নিজের গভর্নমেন্ট ছিল তখন কি করছিল? সোনার পাথর বাটি ছিল? যখন মনে রাখবেন আমি দিতে পারবো, আমায় কিন্তু বলতে হবে না, আমাকে ঘেউ ঘেউ করতে হয় না। এবং আরেকটা কথা আপনাদের আমি বলে দিই, ঘেউ ঘেউ ফেউ ফেউ করে লাভ নেই। আমি ঘেউ ঘেউ ফেউ ফেউকে ভয় পাই না, আমি জানি কোথায় কি করতে হবে।
যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় ঘেউ ঘেউ করার কথা বললেও সেখানে কিন্তু তিনি থামাতে পারেননি। সরকারি কর্মচারীরা ঠিক সেই কাজটাই করে চলেছেন যেটাতে শেষ পর্যন্ত তিনি ডিএ দিতে বাধ্য হবেন। আইনি পদক্ষেপের পথে চলছেন, কিন্তু সেখানেও একাধিক বাধা এসেছে। আপনারা জানেন, প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্টে গেছে, আবার স্যাটে ফিরেছে, সেখান থেকে কলকাতা হাইকোর্টে গেছে, সুপ্রিম কোর্টে গেছে। 7 বারের মধ্যে 6 বারই হেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শেষ পর্যন্ত একটা এসএলপি, স্পেশাল লিভ পিটিশন তিনি দাখিল করে বসে আছেন সুপ্রিম কোর্টে। এবং সেটা একটা অদ্ভুত কাণ্ডের জন্য, অদ্ভুত নিয়মের জন্য, অদ্ভুত একটা জিনিস হতো, কেউ বুঝতে পারতো না কেন তারিখ পে তারিখ এই মামলার শুনানি হতো না, শুধু তারিখটা পিছিয়ে যেত। শেষ পর্যন্ত এই মামলা সুপ্রিম কোর্টে উঠেছে এবং শুনানি চলছে। এবং সেই শুনানিতে এখন অবধি যা ইঙ্গিত উঠে আসছে তাতে মোটামুটি বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে এবার ফাইনালি ফয়সালা হতে চলেছে। কিন্তু সেটা হলে কি হবে, এই nabanna সরকারের যে ডিএ দেওয়ার ক্ষমতা নেই সেটা তাদের আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলে দিয়েছে, আর তাই সুপ্রিম কোর্টের নির্দেশ তারা মানছে না। আর তাই এই মামলা যখন একদম শেষ লগ্নে, তখন হঠাৎ করে kapil sibal চলে এসেছেন, এসে বলছেন যে তার কিছু বক্তব্য আছে, তিনি 10-15 মিনিট একটা সময় নেবেন, তিনি বলবেন।
মহামান্য supreme court অ্যালাউ করেছে, কিন্তু তারপর দেখা গেছে সেই মামলাতে যখন কপিল সিব্বলের শুনানির কথা হয়েছে, এই বেঞ্চের একজন বিচারপতি বদলে গেছেন বলে সেখানে তিনি শুনানি করতে দেননি। তারপর যখন সেই বেঞ্চ বসেছে সেখানে দেখা গেছে যে মহামান্য বিচারপতিদের হাতে সময় নেই, সেদিনকে শুনানি হয়নি। আর সেই ফাঁকে টুক করে kapil sibal বলে দিয়েছেন তিনি 15 মিনিট নয়, দুদিন সময় লাগবে, দুদিন ধরে তিনি ডিএর ব্যাপারটা বোঝাবেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিএ দিতে না হয়। ফলে ক্রমশ হতোদ্যম হয়ে পড়ছেন সরকারি কর্মচারীরা এবং ফাইনালি আগামী সোমবার 8 তারিখ সুপ্রিম কোর্টে এই মামলা ফিক্স হয়েছে যে সেদিনকে হিয়ারিং হতে পারে। কিন্তু তার আগে যতখানি সম্ভব একটা জটিলতা তৈরি করার সেই চেষ্টা কিন্তু nabanna প্রশাসনের তরফ থেকে পুরো দমে চলছে। এখন প্রশ্ন হচ্ছে, সেই জটিলতা পার করে শেষ পর্যন্ত কি জয়ের স্বাদটা পাবেন সরকারি কর্মচারীরা? সেটা তো ভবিষ্যতের করবে। তবে কি কি জটিলতা হচ্ছে এবং কেন সেগুলো নিয়ে প্রশ্ন হচ্ছে। দেখুন, kapil sibal যেটা ইতিমধ্যেই করেছেন, তিনি 62 পাতার একটা রিপোর্ট ইতিমধ্যেই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে জমা দিয়ে দিয়েছেন। যে রিপোর্টে তিনি ব্যাপারটা কেচিয়ে দেওয়ার জন্য যেটা দাবি করেছেন, মূলত দুটো দাবি করেছেন। এক, ভারতীয় সংবিধান অনুযায়ী কোনো রাজ্য সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয়। 62 পাতা মানে অনেক কিছু তিনি লিখেছেন, বোঝাই যাচ্ছে। মূল কথা যেটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় হারে ডিএ দিতে কোনো রাজ্য সরকার বাধ্য নয়, এটা সংবিধানে কোথাও লেখা নেই। এবং 2 নম্বর, এই যে ডিএ নিয়ে এতগুলো মামলা হয়েছে, সেটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালেও হয়েছে, হাইকোর্টেও হয়েছে, সুপ্রিম কোর্টেও হয়েছে, কোথাও এই নির্দেশ নাকি দেওয়া হয়নি যে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। তাহলে এখন কেন সেই প্রশ্নটা উঠেছে? এবং 2 নম্বর, তিনি যে প্রশ্নটা তুলেছেন সেখানে ভারতবর্ষের 13টা রাজ্যের তিনি উদাহরণ টেনে তুলেছেন, যেখানে বলা হচ্ছে যে এই 13টা রাজ্য তারাও তো কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারে না, সুতরাং কেন্দ্রীয় হারে ডিএ দেওয়াটা কোনো নিয়ম নয় এবং সেই জায়গা থেকে এটা রাজ্যের অর্থনৈতিক অবস্থার উপর ডিপেন্ড করে, রাজ্যের মর্জি মাফিক ইচ্ছা হলে দেবে, না হলে দেবে না, এটাই ব্যাপার। এই নিয়ে সুপ্রিম কোর্টের কিছু বলার জায়গা নেই, এমনটাই তিনি জায়গাটাই তুলে ধরেছেন। আর এইটা শুনে মুচকি হাসতে শুরু করে দিয়েছেন সরকারি কর্মচারীরা, কেননা এর আগে যতগুলো মামলা হয়েছে প্রত্যেক জায়গায় রাজ্যের আইনজীবী এই কথাটাই বলার চেষ্টা করেছেন এবং কোনোটাই ধোপে টেকেনি। শেষ পর্যন্ত জয় হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। তাই নতুন কোনো যুক্তি তিনি খুঁজে পাননি, সেই পুরনো কাসন্দি তিনি ঘাঁটার চেষ্টা করছেন। সেটা 15 মিনিট ধরেই বলুন আর দুদিন ধরেই বলুন, আলটিমেটলি সেটাকে যে উল্টে দেওয়া যাবে, সেটাকে যে supreme court মানবে না, এটা নিয়ে তাদের মধ্যে কনফিডেন্স কিন্তু ক্রমশ বাড়ছে। কিন্তু এর মাঝখানে আরেকটাও জটিলতা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে এতদিন শোনা যাচ্ছিল kapil sibal তিনি যখন শুনানিটা করবেন তখনই তার হিয়ারিংটা হয়ে গেলেই মোটামুটি শেষ হয়ে যাবে। যদি কিছু সেখানে অবজেকশনেবল থাকে তাহলে সেখানে যারা রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে আছেন সেই আইনজীবীরা আরেকবার হয়তো বলতে উঠবেন, কিন্তু তারপরেই মোটামুটি ডিএ মামলা ফাইনালাইজ হয়ে যাবে এবং তারপর যে রায়দান করবে supreme court সেই জায়গাটাই বোঝা যাবে। কিন্তু এখানে আরেকটা ফ্যাঁকড়া তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে এই মূল মামলা, ডিএর যে মূল মামলা রয়েছে তার সঙ্গে এই যে supreme court 25% ডিএ দিয়ে দিতে হবে বলে nabanna কে নির্দেশ দিয়েছিল এবং nabanna সেটা মানেনি, তার ফলে একটা কন্টেম্পট অফ কোর্ট অর্থাৎ আদালত অবমাননার মামলা হয়েছে। সেই মামলাটিও এই মামলাটির সঙ্গে শোনা হচ্ছে। ফলে সেখানে আবার বলার জন্য নাকি avishek manu singhvi তিনি তৈরি হচ্ছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় দুই আইনজীবী, যারা না থাকলে তার সরকারটা এতক্ষণ টিকে থাকতো কিনা সেটাই সন্দেহ আছে, সেই দুজনকেই সেদিনকে ময়দানে নামিয়ে দিচ্ছেন। ডিএ মামলায় কতখানি আতান্তরে পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই ঘটনা থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে তো গেল জটিলতা তৈরি করার চেষ্টা, কিন্তু তার আগে যে আরেকটা জটিলতা হয়ে গিয়েছিল সেটা হচ্ছে যে একটা আবেদন চলে গিয়েছিল প্রধান বিচারপতির কাছে ডিএ মামলা নিয়ে। কি এখানে যেহেতু একটা দিন হিয়ারিং এ দেখা গিয়েছিল মাঝখানে যে দুই বিচারপতি যারা রয়েছেন, সেই সঞ্জয় করোল এবং মহামান্য আরেক বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র, তাদের মধ্যে একজন ছিলেন না এবং সেখানেই সেটাকে টেকনিক্যাল কারণ দেখিয়ে কপিল সিব্বালরা অবজেকশন দেন যাতে করে এই মামলাটা এই দুজন বিচারপতি ছাড়া শুনানি না হয়। ফলে যখন এটা 8 তারিখের জন্য ফিক্স হয়েছিল তখন মহামান্য বিচারপতিদের তরফ থেকেই মহামান্য প্রধান বিচারপতির কাছে আবেদন গিয়েছিল যে তিনি যেন ফিক্স করেন 8 তারিখে যেহেতু হিয়ারিং আছে, এই দুজনকে বসিয়ে একটা বেঞ্চ গঠন করা হয় যেখানে এই মামলাটা শোনা হবে। এবং যেটা খুশির খবর সেটা হচ্ছে মহামান্য প্রধান বিচারপতি কিন্তু সেটা গ্র্যান্ট করেছেন, এই বেঞ্চটা গঠিত হয়েছে এবং এই বেঞ্চটাই সোমবার দিন শুনবে। ফলে একটা আশার আলো বাড়ছে। কিন্তু আশার আলো বাড়লে কি হবে, সেখানে কি অশান্তি নেই? অশান্তির মেঘ আরো বাড়ছে। কেন অশান্তির মেঘ বাড়ছে? কেননা এই যে ডিএ মামলা, তার নাম্বার হচ্ছে 303। এখন 303 দেখে আপনারা ভাববেন না যে এটা 303 নম্বরে হবে। জেনারেলি সারাদিনে খুব বেশি হলে 5-7টা মামলা শোনা হয়, কোথাও কোথাও হয়তো 20, 25, 30, 50টা মামলা শোনা হয়, কিন্তু 303টে মামলা শোনা তো কোনো আদালতেই সম্ভব নয়। তো 303 ওইভাবে না, এটা যেহেতু দুপুর 2টোর সময় ফিক্স করা হয়েছে তো সেই হিসেবে একটা সিরিয়াল নাম্বার থাকে, সেই হিসেবে এই সিরিয়াল নাম্বারটা 303-এ পড়েছে। কিন্তু সেদিনকে দুপুর 2টোর সময় তিনটে মামলা ফিক্স হয়েছে, একটা 301 নম্বর, একটা 302 নম্বর, একটা 303 নম্বর। 11 নম্বর কোর্টরুমে যে বেঞ্চ বসবে সেখানে সোজা কথায় দুপুর 2টো থেকে 3 নম্বর মামলা হিসেবে এই মামলাটি থাকছে, অর্থাৎ এর শুনানি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে। কিন্তু মুশকিলটা হচ্ছে এর ঠিক আগের যে মামলাটি 302 নম্বর মামলাটি, সেটাকে বলা হচ্ছে পার্ট হার্ড ম্যাটার, অর্থাৎ সেটা অর্ধেক শুনানি হয়ে পড়ে আছে। এখন যেসব মামলার ক্ষেত্রে সাধারণত আদালতে লেখা থাকে যে পার্ট হার্ড ম্যাটার, সেইটার ক্ষেত্রে পরবর্তী শুনানি যতক্ষণ না শেষ হচ্ছে, মানে সেই পরবর্তী শুনানির দিন এই মামলাটাকে সবার আগে শেষ করা হবে, এটাকে পুরো শোনা হবে, তারপর এর পরবর্তী মামলা নেওয়া হবে। এখন সেই মামলাটি অর্থাৎ 2 নম্বর, দুটো থেকে যে মামলাগুলি আছে তার মধ্যে 2 নম্বর মামলাটি সেটা যেহেতু পার্ট হার্ড হয়ে আছে, সেই মামলাটি যতক্ষণ না শুনানি শেষ হচ্ছে ততক্ষণ বোধহয় ডিএ মামলা ধরা হবে না।
আর সেই ক্ষেত্রেই আশঙ্কার মেঘ জমছে যে তাহলে কি সত্যি সত্যি ডিএ মামলাটা সেদিনকে শুনানি হবে? কেননা ওই মামলাটা যদি একটু দীর্ঘায়িত হয়ে যায় শুনানি, এবং যেহেতু kapil sibal বলে রেখেছেন তিনি দুদিন সময় নেবেন, যত যাই হোক তাকে খুব একটা কম সময় আটকানো যাবে বলে তো মনে হয় না। কেননা এর আগেও তিনি যখন সুপ্রিম কোর্টে গিয়ে এইসব আবদার টাবদার করেছেন সেগুলো মেনে নেওয়া হয়েছে, নাহলে তো কপিল সিব্বালের এই শুনানির আবদারটাই মেনে নেওয়া উচিত ছিল না। তো যাই হোক, সেই প্রসঙ্গে একটা পয়েন্ট উঠে আসছে যে খুব সম্ভবত সোমবার দিন এই শুনানি নাও হতে পারে। তাহলে অপেক্ষা আবারও বাড়বে, আর তো কিছু করার নেই। আর এই অপেক্ষা বাড়ানোর খেলাটাই খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তথা nabanna প্রশাসন। কেননা তারাও জানেন যে এই মামলা শুনানি হলে, এর আগে যেহেতু 6টা মামলায় হার হয়েছে, এসএলপিতে খুব একটা চেঞ্জ হওয়ার অবকাশ নেই। কিন্তু এই যদি ডিলে করা যায় তাহলে দুটো লাভ হচ্ছে। এক তো সরকারকে পয়সাটা দিতে হচ্ছে না, তাদের পয়সাটা বেঁচে যাচ্ছে, ফলে ওই দুর্গাপুজোর মোচ্ছবের জন্য টাকা দেওয়া যাচ্ছে, ক্লাবগুলোকে অনুদান দেওয়া যাচ্ছে, পাড়ায় সমাধানের নামে ভোটের আগে একটু বেশ যোগান টোগান দেওয়া যাচ্ছে, যাতে করে ভোট বৈতরণীটা পেরোনো যায়। আর দু নম্বর হচ্ছে, যেহেতু এই মামলাটা এক একটা করে ডেট পড়ছে, যারা সরকারি কর্মচারী তাদের বিভিন্ন সংগঠন এই মামলার সঙ্গে যুক্ত আছে, kapil sibal, avishek manu singhvi র মতো নামি দামি আইনজীবী রাজ্য সরকার দিয়েছে, সুতরাং তাদেরকে কমব্যাট করার জন্য এদেরকেও বেশ হেভিওয়েট আইনজীবী দিতে হয়েছে এবং তাদের যে অর্থনৈতিক দিকটা আছে সেটা কিন্তু খুব সামান্য নয়, সেটা বেশ বড়সড় ব্যাপার। আর সেই টাকাটা কোথা থেকে আসছে? সেই টাকাটা আসছে এই সরকারি কর্মচারীদের, যারা ডিএ পাচ্ছেন না, ফলে এমনিতেই যাদের অবস্থা একটু খারাপ, তাদেরকেই চাঁদা হিসেবে তুলে দিতে হচ্ছে। ফলে যতগুলো ডেট পড়ছে তত কিন্তু এই খরচটা বাড়ছে এবং এক সময় খরচ বাড়তে বাড়তে এমন জায়গায় চলে যাবে হয়তো সরকারি কর্মচারীরা এখান থেকে আর পারবেন না, সেই জায়গা থেকে রণে ভঙ্গ দেবেন, রণে ভঙ্গ দিয়ে দিলেই ব্যাস বাজিমাত হয়ে যাবে। অর্থাৎ এই সরকারটার মানসিকতা যে ডিএ মেরে দেব, কিছুতেই ডিএ দেব না, এবং সেটা supreme court বা হাইকোর্টের অর্ডার এলেও আমরা কিভাবে আইনি জালে এড়িয়ে যেতে পারি সেইটা স্পষ্ট হয়ে গেছে। আর সেটা যত স্পষ্ট হচ্ছে তত সরকারি কর্মচারীদেরও যেন জেদ বেড়ে যাচ্ছে যে আমরা আমাদের যেটা ন্যায্য পাওনা সেটা আদায় করেই ছাড়বো এবং সেটা আইনি পথে। ফলে ডিএ মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আছে, কেননা শেষ পর্যন্ত যদি মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার হয়ে যায় যে হ্যাঁ কেন্দ্রীয় হারেই ডিএ দিতে হবে, বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, এই সরকার যে দেউলিয়াপনার দিকে আরেক ধাপ এগিয়ে যাবে বা দেউলিয়া হয়ে যাবে সেটা এই সরকারই নিজের মুখে স্বীকার করে নিচ্ছে। আর সেটা 26-এর নির্বাচনের আগে তাদের যে বিড়ম্বনা বাড়াবে সে কথা আর নতুন করে বলার কোনো জায়গা থাকে না। ফলে সব চোখ আপাতত সুপ্রিম কোর্টের দিকে, আগামী সোমবার কি হয়, কিন্তু তার আগেই এই মামলা নিয়ে যথেষ্ট জটিলতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং জটিলতা তৈরিও হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত শেষ হাসি কাদের ভাগ্যে আসে। কি বলবেন ডিএ মামলায় রাজ্য সরকারের এই পদক্ষেপগুলো নিয়ে এবং সোমবারের শুনানি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।